এই পৃথিবীতে যদি আপনি বাঁচতে চান, শান্তি আনতে চান, আপনার ব্যবসায় যদি ডেভেলপ করতে চান, তাহলে তিনটে জিনিসকে ঠিক রাখুন। বয়জাফলা বদন্তের সয়াকার, বয়জাফলায় ব্যবহার। যে দোকানদারের ব্যবহার খারাপ তার দোকানদারি বেশি দিন চলবে না। সুতরাং খরিদ্দারের সঙ্গে সুসম্পর্ক, ভালো আচরণটা রাখুন। বয় হলো বচন, কথাবার্তা। যদি আপনি দোকানদার কথাবার্তা যদি খারাপ করেন খরিদ্দারের সঙ্গে, আপনার দোকানদারি বেশি দিন চলবে না। আপনি যেন ভাববেন না মুদিখানার দোকান শুধু খোলাপোতা বাজারে আমার একার আছে, কাপড়ের দোকান শুধু আমার একার আছে, মিষ্টির দোকান শুধু আমার একার আছে। কম্পিটিশন মার্কেট, আপনার দোকান থেকে নাই বা নিল, পাশের দোকান থেকে নিয়ে, কিন্তু তিনি তার কাজটা মিটিয়ে নেবেন, আপনি তার কাছে চিরতরে খারাপ হবেন। এই জন্য বয় হলো বচন, কথাবার্তা ঠিক রাখুন। তো এক নাম্বার বয় জফলায় ব্যবহার, দু নাম্বার বয় হলো বচন, তিন নাম্বার দন্তের আকারে সাধুতা, বিশ্বাস। মহাজনের কাছ থেকে মাল আনছো, তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করেছো, সে তোমায় মালই দেবে না, ব্যবসায়ী চলবে না। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। আর তিনটে গুণ যার মধ্যে নেই, তার ব্যবসা বেশি দিন চলবে না। আমার বলার উদ্দেশ্যটা কি? পৃথিবীতে একজন ব্যবসায়ী এসেছিলেন, যে ব্যবসায়ীর জন্ম হয়েছিল, আপনারা তো এত দোকানদারি ব্যবসায়ী করে ব্যবসা করছেন, আর পৃথিবীতে একজন ব্যবসায়ীর আগমন ঘটেছিল। ব্যবসায়ী এসেছিলেন 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট সোমবার। আর ওই ব্যবসায়ী পৃথিবী ছেড়েছিলেন 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার। 62 বছর প্লাস কয়েকদিন ওই ব্যবসায়ীটা পৃথিবীতে ছিলেন। এমন ব্যবসা করে দেখিয়ে গেলেন, সারা পৃথিবীর মানুষ আজও তার কথা মনে রাখে, তার কথা নিয়ে মূল্যায়ন করে, তার কথা নিয়ে গবেষণা করে, তার কথা নিয়ে রিসার্চ করে। সেই ব্যবসায়ীটার নাম হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী শ্রোতামণ্ডলী, তাই আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা মাথায় রাখুন কথাগুলিকে। এরপরে আসছি, সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যতদিন তোমরা বাঁচবে, হিন্দু মুসলিম সকলকে আমি উদ্দেশ্য করে খোলাপাতা বাজারে বলছি, হিন্দু মুসলিম সকলকেই বলছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন এসেছে হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য এসেছে কোরআন। তাই সৃষ্টিকর্তা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। 2 নম্বর খণ্ড বা পারাতে 4 নম্বর পৃষ্ঠাতে 8 নম্বর লাইনে সূরার নাম সূরা বাকারাতে বলছেন, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব জাতি, পৃথিবীতে যতদিন বাঁচবে যে খাবারগুলি ভক্ষণ করবে, বৈধ খাবার খাও, অবৈধ খাবার খেও না। মানব জাতি সকলের জন্য বলে, যেখানে হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড নেই। এবার যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবে, ঈমান আনবে, তাদের একটা পদবি দিয়েছেন ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা সৃষ্টিকর্তার দেওয়া হালাল খাবারগুলো ভক্ষণ করো। আপনারা কি ভাবছেন সৃষ্টিকর্তা আল্লাহ শুধু এই মানব জাতিকে বলেছেন? না, রসুল নবীদেরকেও বলেছেন। নবীদেরকেও আল্লাহ বলেছেন হালাল খাবার খেতে। আমরা ধারণা করি নবীরা তো হালাল খাবার খাবেই 100%, তথাপিও নবীদেরকে আল্লাহ হালাল খাবার খেতে বললেন, ভালো কাজ করতে বললেন। ইয়া আইয়ুহার রসুল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে রসুল গণ, এখানে রসুল শব্দটা আছে, ইয়া আইয়ুহার রসুল, হে 18 পারা 4 পৃষ্ঠার সূরার নাম সূরা মুমিনুনে বলা হয়েছে। ওয়ামালু সলিহা, হে রসুলগণ, তোমরা হালাল খাবার খাও আর ভালো ভালো কাজগুলো করো। তাহলে শুধু এখানে সৃষ্টিকর্তা মানব জাতিকে বলেন, রসুলদেরকেও বলেছেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম বৈধ খাবার খান, অবৈধ খাবার খেতে যাবেন না। তাতে করে আপনার দেহটাও খারাপ হবে, মনটা ছোট হবে, ব্রেন বিবেক বুদ্ধিটা খারাপ পথে যাবে, আপনার সন্তান সেও জন্ম হবে খারাপ ভাবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি পৃথিবীতে যে কদিন বাঁচবেন বৈধ খাবার খেয়ে যান।
এক নাম্বার হলো কি, সৃষ্টিকর্তা বললেন এই পৃথিবীতে তিনটে জিনিস তোদের আলাদা করে দিয়েছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, আমাদের প্রত্যেকের ব্লাড গ্রুপ আলাদা, হিন্দু মুসলিম প্রত্যেকেই মনে রাখবেন। এজন্য আমি বেশ কিছু জায়গাতে বলি, হাই স্কুল কলেজ টলেজ আলোচনা করতে গিয়ে বলি কি যে কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন, কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কিরকম? মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে দিলেই বুঝতে পারবেন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, এই মাটিয়া থানায় অন্তর্গত বেশ কিছু জায়গায়। ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। বলে না। ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের কোনো ডিভাইডেড মানে কালারের ডিভাইডেড থাকে না। ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A, B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন গির্জায় পাবে না। হে মুসলমান, হে মুসলমান, মসজিদে গিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, ওরে পৃথিবীর মানুষ, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না রে পৃথিবীর মানুষ। এই পৃথিবীতে আমি কোথায় আছি শুনে নে। পবিত্র কোরআনের 30 নম্বর পারা কোরআন শরীফ জানেন, 30 নম্বর খণ্ড কোরআন শরীফ আগেই বলে দিয়েছি। 26 নম্বর খণ্ডে রেফারেন্সটা কোথায় আছে বলে দিচ্ছি, শুনে নিন। 26 নম্বর খণ্ডে 18 নম্বর পৃষ্ঠাতে প্রথম নাম্বার লাইনে সেখানে বলা হয়েছে সূরায়ে কফে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সৃষ্টিকর্তা বললেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা সব জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোর ডাকে সাড়া দেব। এজন্য আমি বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কেবল তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। হিন্দু মুসলিম অনুরোধ করে কথাগুলি বলে যাচ্ছি, মানা না মানা হলো আপনাদের ব্যাপার, তবে আমি কথাগুলো যা বলছি বাড়িতে গিয়ে মূল্যায়ন করুন। এরপরে আসছি, সৃষ্টিকর্তা আরো বলছেন 2 নাম্বার খণ্ডে 7 নাম্বার পৃষ্ঠাতে 8 নাম্বার লাইনে সূরার নাম সূরায়ে বাকারাতে সেখানে বলা হয়েছে, এই কোরআনেই বলা হয়েছে, এই কোরআনেই বলা হয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এর বাংলা অর্থটা কি? সৃষ্টিকর্তা বলছেন, হে নবী, তোমার কাছে যখন আমার সম্পর্কে আমার বান্দারা প্রশ্ন করবে, নবী তুমি শুধু এতটুকুই বলো আমি কোথায় আছি, আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার নিকটবর্তী খুবই আছি, খুবই নিকটবর্তী আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে সৃষ্টিকর্তা আল্লাহ বলে ডাক দেয়, আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। সুতরাং আমি যখন বান্দার ডাকে সাড়া দিই, তারও উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া। কোরআন বলছে, আমি যখন তার ডাকে সাড়া দিয়ে থাকি, তারও উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া। আর যে ব্যক্তি আমার ডাকে সাড়া দেয় সেই সঠিক পথে থাকতে পারবে পৃথিবীতে। তো আমি আপনাদেরকে বলছি, সৃষ্টিকর্তার আহ্বানে আপনারা সাড়া দিন। হিন্দু মুসলিম, সৃষ্টিকর্তার আহ্বানে আপনারা সাড়া দিন। তার আহ্বানগুলো কি? চলুন আমি কয়েক কটা কথা আজকের বলছি। তার আহ্বান, তিনি পৃথিবীতে এই কোরআনে 250 রকমের হারাম বলেছেন, অবৈধ। কত কত কত? জোরে বলুন, কিছু শিখে যান আজকে, জেনে যান। 250 রকমের হারাম আছে আর 250 রকমের হালাল আছে। আমরা কটা হারাম জানি? চলুন একটা একটা করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আজকে আমি 10টা হারাম নিয়ে কথা বলবো। 10টা হারাম, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন। 10টা হারাম, অবৈধ জিনিস 10টা, জাস্ট কোরআন থেকে। এক নম্বর হারাম হলো কি? সৃষ্টিকর্তা বলছেন অবৈধ। আমি সৃষ্টিকর্তা হলে আমি একক, আমার সঙ্গে কাউকে শরীক করো না। আমি হলো লা শরীক, আমি হলাম লা শরীক, আমার সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর তুলনা করবে না। এক নম্বর। দু নম্বর সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীর মানুষ খোলাপতার হিন্দু মুসলিম। দু নম্বর সৃষ্টিকর্তা বলছেন, পৃথিবীতে যতদিন তোমরা বাঁচবে পিতা মাতাকে গালি দেবে না, কি হিন্দু কি মুসলিম। আজকের যদি এই সৃষ্টিকর্তার আদেশটা যদি হিন্দু মুসলিম মানত, তাহলে আজকের বৃদ্ধাশ্রমের প্রয়োজন হতো না। ঠিক না বে ঠিক? লজ্জা করে না বাম্মাকে বৃদ্ধাশ্রমে রাখেন? কি হিন্দু কি মুসলিম শিক্ষা অর্জন করেছেন? What is the definition of education? Education কাকে বলে? ওই নামের পাশে ডিগ্রি থাকলে। What is the definition of education? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। লজ্জা করে না যে মা তোমাকে পেটে ধরলো, যে বাপ তোমাকে জন্ম দিল, সেই বাম্মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে এলে? মনে রেখো, সৃষ্টিকর্তা ছাড় দেয়, সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমি তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছো, তুমি তোমার পিতামাতাকে গালি দিচ্ছ, তুমি তোমার পিতামাতাকে দেখো না, তুমি তোমার পিতামাতাকে খেতে দাও না। মনে রেখো, তোমারও সন্তান আল্লাহ দিয়েছে, তোমার সন্তান তোমার থেকেই আদায় করবে। এই জ্ঞানটা যেন তোমার থাকে। তুমি তখন যেন বলো না, তুমি সৃষ্টিকর্তাকে তখন বলো না যে আমার ছেলে আমাকে দেখে না। তুমি সৃষ্টিকর্তাকে তখন বলো না যে আমার ছেলে আমাকে দেখে না, কারণ তুমি তোমার বাপকে দেখোনি, তুমি তোমার মাকে দেখোনি। দুঃখ লাগে বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে, পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের ঘোরা মানুষ আমি, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, তিনটে দেশ ঘোরা মানুষ। ওই বৃদ্ধাশ্রমগুলোতে গেলে বৃদ্ধ পিতামাতার চোখের পানি দেখলে না আপনারা সহ্য করতে পারবেন না। জিজ্ঞাসা করি, কেন মা তুমি এখানে, কেন বাবা তুমি এখানে, তোমার ছেলে নাই? বলে আমার ছেলে খুব শিক্ষিত, সময় পায় না, বৌমা দেখে না। এই ছেলে, এই তুমি কেমন স্বামী? হিন্দু মুসলিম স্ত্রীর কাছে নিজেকে বিক্রি করে দিয়েছো, তোমার পিতামাতাকে, তোমার স্ত্রী তোমার পিতামাতাকে দেখে না। আর বলি কি, বলবো কোথায়, ডাইসটা তো খারাপ, ডাইসটাই তো খারাপ। ডাইসটা হলো কে? বাপ আর মা। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় কি হিন্দু কি মুসলিম, মনে রাখবেন, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় কি হিন্দু কি মুসলিম, মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না ঠিক? একদম একদম বাস্তব কথা বলছি। আর পুরুষ, তুমি পুরুষ, তোমাকে পুরুষ বলতেই ঘৃণা লাগে, কি হিন্দু কি মুসলিম, তোমাকে শিক্ষিত লোক বলতেই ঘৃণা লাগে, তোমাকে মাস্টার ডাক্তার বলতেই ঘৃণা লাগে। তুমি তোমার বাপকেই দেখো না, মাকে দেখো না, তুমি আবার কিসের আলেম, কিসের বক্তা, কিসের মলি সাহেব, কিসের ডাক্তার, কিসের মাস্টার, কিসের ইঞ্জিনিয়ার, কিসের প্রফেসর? তুমি তোমার বাম্মাকে দেখো না। তোমাকে সমাজে, তুমি হলে সমাজের সব থেকে বড় নরকের কীট তোমরাই, যারা পিতামাতার দেখো না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, সৃষ্টিকর্তা বলছেন, আমি বলি নাই, এই টোটাল কোরআনে আছে, পিতামাতার সেবা যত্ন করো। সৃষ্টিকর্তা আল্লাহ এবং নবীর পরেই স্থান হলো পিতামাতার। পিতামাতাকে কোনোদিন কাঁদাবেন না, কি হিন্দু কি মুসলিম। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, বৃদ্ধ পিতামাতাকে কোনোদিন কাঁদাবেন না, কোনোদিন কাঁদাবেন না। আর বৃদ্ধ পিতামাতার আশীর্বাদ দোয়া নেবে। এরা পিতামাতার দোয়া না নিয়ে শ্বশুর শাশুড়ির দোয়া নিচ্ছে, পিতামাতার দোয়া নেয় না, শ্বশুর শাশুড়ির দোয়া নিচ্ছে, শ্বশুর শাশুড়ির খেদমত করছে, শ্বশুর শাশুড়ির তেল মারছে, কারণ বউ ভালো ব্যবহার করবে। বাবা, বাপকে খেতে দাও না, মাকে, এই মাকে খেতে দাও না, শাশুড়িকে হজে নিয়ে যাও। মাকে খেতে দাও না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে। বাহ! ও হিন্দু ও মুসলিম, মনে রেখো, এই পৃথিবী ছেড়ে তোমাকে যেতে হবে। মুসলমান তোমাকে কবরে ঢুকতে হবে, হিন্দু তোমায় শ্মশানে শুতে হবে। এটা মনে রেখো। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই।
মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? কিসের অহংকার? টাকার অহংকার। সৃষ্টিকর্তা বলছেন, ও টাকা তোর নয়, ও টাকা আমার, আমি তোকে দিয়েছি কয়েকদিন নাড়াচাড়া করতে। মনে রাখিস, তিনটে জিনিসের হিসাব আমাকে দিতে হবে। জ্ঞানী জ্ঞানের হিসাব দে, জ্ঞানী জ্ঞানের হিসাব দে, ধনী অর্থের হিসাব দে। তোকে আমি অর্থ দিয়েছিলাম, কোথায় কোন খাতে ব্যয় করেছিস হিসাব দে। আর যুবক, এই যুবক ছেলে, যৌবনের হিসাব দে। এই তিনটে হিসাব দেওয়ার জন্য আপনারা এখানে প্রস্তুত হন। টাকা আপনার, আপনি কিসের ধনী বলেন? চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। আপনারা কি জানেন?